এক ভাই যে আসলে আপেল নামাচ্ছে, আমি জানবো আসলে তিনি কটা থেকে আপেল নামাচ্ছে। কটা থেকে আপনি নামাচ্ছেন আপেল?
পাঁচটা থেকে, ভোর পাঁচটা থেকে।
পাঁচটা থেকে। কয় কার্টুন নামাইছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত নামাইছি প্রায় দুইশো চল্লিশ কার্টন নামাইছি।
আচ্ছা, আপনারা যে এই যে কার্টুন নামান, এইটা আপনারা কিভাবে মানে টাকাটা ডিমান্ড করেন, কিভাবে আপনি টাকাটা পান? কার্টুন নামানোর হিসাবে না কিসের হিসাবে?
যখন আনলোড করি তখন আমাকে এক বান্ডিল প্রতি ছয় টাকা দেওয়া হয়।
বান্ডিল প্রতি ছয় টাকা বলতে কি এক কার্টুন প্রতি ছয় টাকা?
তিনটে এক বান্ডিল হয়,
তিনটা কার্টুন এক বান্ডিল। দর্শক, আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য শুনতে পেলেন যে এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা কার্টুন, এরকম আরো একটি কার্টুন, মোট তিনটা কার্টুনে উনি হচ্ছে ছয় টাকা করে পায়। উনি সহ বিভিন্ন ধরনের লোককে আপনারা দেখতে পারবেন যে ওনারা যখন এই যে আপেল সহ নানা রকম ফল কার্টুন নামায়, এটা রেটটা কি সবার ক্ষেত্রে একই রকম না ফল বেঁধে চেঞ্জ হয়? যে কমলা হ্যাঁ,
চেঞ্জ হয়। যেরকম আম আছে দশ টাকা, এইটা ছয় টাকা, আনার আছে সাত টাকা, আরও বোটান আছে দশ টাকা, বিভিন্ন বিভিন্ন আইটেমে বিভিন্ন রেট আছে।
এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আসলে যারা বিক্রেতা এবং যারা এখান থেকে ফল ক্রয় করবেন, আসলে যারা এখান থেকে ফলটা লোড করে নামায় তারা আসলে বিভিন্ন ফল বিভিন্ন রেটে নামায়। উনি যেটা বললো আপেল হচ্ছে ছয় টাকা করে নামায়, আম হচ্ছে দশ টাকা, আর আনার কত বললেন? আনার হচ্ছে আট টাকা। এরকম খেজুর সহ নানা রকম ফল আছে। আপনারা যারা ক্রয় করতে চান তারা আসলে এই দামটা জেনে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা যদি চিত্রকুটুম কৃষি চ্যানেল ইউটিউব চ্যানেলকে ভিডিও দেখেন তাহলে আপনারা দামটা জানতে পারবেন আসলে কীরকম দামে ওনারা এই কার্টুনটিকে নামায়। আসলে আপনাদের ঠকতে হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো আপনাদের ঠকতে হবে না। আপনারা যে কোনো কিছুর ফল লোড করতে কত দাম এবং হচ্ছে পাইকার যে এরকম ওনারা কী পরিমাণ দাম সংগ্রহ করে, আমাদের চিত্রকুটুম কৃষি ইউটিউব চ্যানেলের দিকে আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন ফলের কীরকম দরদাম যাচ্ছে এবং হচ্ছে বাদামতলী ঘাটে আপনি কোন কার্টুনে কত কীরকম নামানো হয় এবং বাদামতলী ঘাটে সবসময় কোন সময় আসলে আপনি সবচেয়ে বেশি ফল সংগ্রহ করতে পারবেন, সেগুলো জানতে চিত্রকুটুম কৃষি ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।